This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের ramrajatala ও পাঁচশো বছরের রাম পুজো, লেখা এবং ছবি অর্পিতা লাহিড়ী। আজ ramnavami, আমাদের রামরাজাতলায় সাজো সাজো রব। আজ থেকে শুরু হলো রাজা রামের চার মাসের রাজ্যপাট। প্রায় পাঁচশো বছরের প্রাচীন আমাদের এই রামরাজাতলার পুজো। স্বয়ং মা সারদা এসেছিলেন রামরাজার দর্শনে। গোটা দেশে একমাত্র আমাদের রামরাজাতলাতেই দেখতে পাবেন গোফওয়ালা রামকে। আসলে দীর্ঘ বনবাসের পর রাম অযোধ্যায় ফেরেন। সেই রাজা রামই আমাদের আরাধ্য। দক্ষিণ পূর্ব রেলের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেল স্টেশন হল রামরাজাতলা। হাওড়া জেলার সাঁতরাগাছির অন্যতম প্রাচীন লৌকিক উৎসব এই রামপুজো। রাজা রামের নামানুসারে এই এলাকার নাম রামরাজাতলা। কথিত আছে সাঁতরাগাছির জমিদার অযোধ্যা রামচৌধুরী রামসীতার যুগল মূর্তি দেখেন স্বপ্নে। জমিদার মশাই স্বপ্নাদেশ পান রামসীতার যুগল অর্চনার। রামনবমীর দিন শুরু হয় পুজো ও মেলা। সরস্বতী পুজোর দিন এই স্থানীয় বাগান থেকে রীতি মেনে মূল কাঠামোর বাঁশটি কাটা হয়। এদিন রামরাজাতলার রাজা রামের পাশাপাশি শুরু হলো বাগসারার নতুন নবনারী ও পুরনো নবনারী এবং ইছাপুরের দেবী সৌম্যচণ্ডীর আরাধনাও। দু হাজার কুড়িতে করোনার সংক্রমণের জেরে বন্ধ ছিল মেলা, দর্শনার্থীদের প্রবেশ ছিল নিষিদ্ধ, একুশেও ছিল নিষেধাজ্ঞা। তবে দু হাজার বাইশ থেকে সেই পুরনো ছন্দে আমাদের রাজা রামের পুজো। একসময় সাঁতরাগাছি গ্রামে সরস্বতী পুজো অনেক জাঁকজমক করে হতো। বলা যেতে পারে আমাদের সাঁতরাগাছির লৌকিক দেবী ছিলেন মা সরস্বতী। বেতর বন্দর দিয়ে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে কলার মান্দাস ভাসিয়েছিলেন এই সরস্বতী নদীতেই। সেই সময়ের সকল ব্রাহ্মণ বাধা দেন সরস্বতীকে ব্যতি রেখে রামের পুজো করা যাবে না। অনেক আলোচনার পর ঠিক হয় সরস্বতী পুজোর দিনে হবে মূল কাঠামোর বাঁশ কেটে তা পুজো করা হবে। রীতি মেনে আজও স্থানীয় এক বাগান থেকে বাঁশ কাটা হয়। চৈত্র মাসের নবমী তিথিতে শুরু হয় পুজো। মা সরস্বতীর মূর্তি থাকে একদম ওপরে। পুজো ও মেলা চলে চার মাস। এটি পশ্চিমবঙ্গের সবচেয়ে দীর্ঘমেয়াদী মেলা ও পুজো। শ্রাবণ মাসের শেষ রবিবার শোভাযাত্রা সহকারে রাম ভাসান যান। আবারও দিন গুনতে শুরু করেন এলাকাবাসী। রাম, সীতা, শিব, ব্রহ্মা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, বিভীষণ, বীর হনুমান, জাম্বুবান, সরস্বতী সহ মোট ছাব্বিশটি দেবদেবী আছেন। আছেন বামন অবতার এবং সাবিত্রী সত্যবান।
এখানে রাম একেবারেই রাজকীয় চেহারায় সপার্ষদ চার মাস বিরাজ করেন। এর সঙ্গে রয়েছে জমজমাট মেলা, জিলিপি, বাদাম চাকতি, চিনে বাদাম, পেটাই পরোটা, আলুর চপ, ফুলুরি, সোডা শরবত, আরও কত কি। রোল, চাউমিন, বার্গার, স্যান্ডউইচ সর্বস্ব জামানায় আজও এই মেলা এক টুকরো খোলা বাতাসের মতো। আরও একটা তথ্য দিয়ে যাই, আমাদের ramrajatala বাহান্ন বাস রুট, যেটি ramrajatala থেকে ধর্মতলা পর্যন্ত বিস্তৃত। এটি রাজ্যের অন্যতম প্রাচীন বাস রুট। দু হাজার বাইশ সালে হয়েছে তার শতবর্ষ উদযাপন। আমাদের আবেগ আর ভালোবাসা সাঁতরাগাছি রামরাজাতলার এই রাজারাম।